আসসালামু আলাইকুম সুপ্রিয় মুরগি প্রেমী ভাই বোনেরা এবং আমার চ্যানেলের দর্শকবৃন্দ, দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের সকলকেই প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইল জেলার সখিপুর উপজেলার কুতুবপুরের বিনাউরি পাড়ার মোহাম্মদ আবুল হোসেন ভাইয়ের বাড়িতে। মোহাম্মদ আবুল হোসেন ভাই যেখানে গড়ে তুলেছেন মোটামুটি অঙ্কের বড় ধরনের ব্রাহামা জাতের মুরগি এবং চীনা হাঁসের খামার। আজকে আমার ভিডিওর যে বিষয় সেটি হলো ব্রাহামা জাতের মুরগি যারা কিনতে চান এবং যারা চীনা হাঁসের বাচ্চা কিনতে চান তারা অতি তাড়াতাড়ি চলে আসুন সখিপুর টাঙ্গাইলের মোহাম্মদ আবুল হোসেন ভাইয়ের খামারে। ভিডিওর ডেসক্রিপশনে আমি আবুল হোসেন ভাইয়ের সম্পূর্ণ ঠিকানা এবং তার মোবাইল নাম্বার দিয়ে রাখবো।
আল্লাহ নারায় বাজার দল পাইতে
আপনাদের যাদের ব্রাহামা জাতের মুরগি দরকার এবং চীনা হাঁসের বাচ্চা দরকার তারা ডেসক্রিপশন বক্স থেকে ঠিকানা এবং মোবাইল নাম্বার নিয়ে তার সাথে যোগাযোগ করে আপনারা তা সেখান থেকে চীনা হাঁস চীনা হাঁসের বাচ্চা এবং ব্রাহামা জাতের মুরগি ক্রয় করতে পারবেন। এবং ব্রাহামা জাতের মুরগির বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং চীনা হাঁসের বাচ্চার বিষয়েও বিস্তারিত জানাবো।
মোরগ লড়াই ভিডিও করতেছি,
আমি প্রথমেই আপনাদেরকে জানাবো ব্রাহামা জাতের মুরগির বিষয়ে। তার আগে আমি বলে নেই, আবুল হোসেন ভাই ব্রাহামা জাতের মুরগির খামার করেছেন, উনি কিভাবে করেছেন সেটা একটু আপনাদেরকে জানিয়ে রাখি। আবুল হোসেন ভাই দীর্ঘদিন প্রায় আঠারো উনিশ বছর থেকে সৌদিতে থাকেন, সৌদি প্রবাসী উনি।
সালাম যাবো লড়াই। হ্যাঁ, যুদ্ধ ঘোষণা করছে।
তিনি সৌদি থেকে এই ব্রাহামা জাতের মুরগির ডিম টাঙ্গাইলে এনে এখানেই বাচ্চা ফুটিয়ে তিনি খামার গড়ে তুলেছেন।
কেরা কম চলে আমলিক বিএনপি, আমলিক বিএনপি। আরে কোথায় লড়াই করে
সুতরাং অবশ্যই এটি ব্রাহামা জাতের ভালো মুরগি হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ব্রাহামা জাতের মুরগির বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি।
না,
ব্রাহামা মুরগি সাধারণ মুরগি থেকে অনেকটা বড় প্রজাতির মুরগি।
আবার উপরে আবার জাবদা করিস না।
সর্বপ্রথম আমেরিকা চীনের সাংহাই থেকে ব্রাহামা মুরগি তাদের দেশে নিয়ে আসে এবং ব্রাহামা মুরগির জাত নিয়ে কাজ শুরু করে এবং খুব শীঘ্রই সফলতা অর্জন করে।
হ্যাঁ কি বাপ করে নাই না জানি কি বিড়ি না আমারে এই গেতার বাপ, এই যে তুমি মিশাও একটু, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গেদের মা, এই যে মিশাও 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 গেদের মা।
এর ফলে চীনের ব্রাহামা থেকেও আমেরিকার ব্রাহামা আকারে এবং ওজনে অনেক বড় হয়ে থাকে। উনিশশো পঞ্চাশ সালে ব্রাহামা মুরগিকে আমেরিকার অন্যতম মাংসের যোগানদাতা হিসেবে গণ্য করা হয়।
হ্যাঁ
ব্রাহামা মুরগির আদি নিবাস নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে।
নাম কি এগুলার?
আমেরিকাতে যখন ব্রাহামা মুরগি আনা হয় তখন তাকে সাংহাই মুরগি বলা হতো।
বাহামা। কয় কেজি করে ওজন হবো? দশ কেজি করে হবো না একটা?
সবথেকে চাঞ্চল্যকর ব্যাপার হলো, ব্রাহামা মুরগিকে উন্নত করার জন্য বাংলাদেশের চট্টগ্রামের এক বিশেষ প্রজাতির মুরগিকে ব্যবহার করা হয়।
সাত সাত হ্যাঁ, পাঁচ কেজি হবো তাই না? হ্যাঁ,
এর ফলে ব্রাহামার মুরগির আকারে এক বিশাল পরিবর্তন আসে। উনিশশো বাহান্ন সালে আমেরিকার অন্যতম রাজনীতিবিদ জর্জ বুরহাম ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়াকে নয়টি ব্রাহামা মুরগি উপহার পাঠান। পরবর্তীতে ইংল্যান্ড আমেরিকা থেকে আরও ব্রাহামা আমদানি করে। উনিশশো পঁয়ষট্টি সালে ব্রিটেন পোলট্রি শিল্প সাদা ও ধূসর ব্রাহামাকে গ্রেট ব্রিটেন পোলট্রি শিল্পের অন্তর্ভুক্ত করে। আঠারোশো চুয়াত্তর সালে সাদা ও ধূসর রঙের ব্রাহামা মুরগিকে সবথেকে ভালো মানের মুরগি হিসেবে আমেরিকান পোলট্রি অ্যাসোসিয়েশনে অন্তর্ভুক্ত করা হয়।
আস্তে আমার নগে আবার বাজায় না, তোমরা তোমরাই করো। নারাই
আঠারোশো পঞ্চাশ থেকে উনিশশো ত্রিশ সাল পর্যন্ত ব্রাহামা মুরগিকে অন্যতম জনপ্রিয় মাংস হিসেবে খাওয়া হতো।
কি যা মিলমিশ নাই, শালিশ ডাক মতো কেন হারাম দ্বারা না।
ব্রাহামা বড় আকারের মুরগি।
হ্যাঁ, শালিশ ডাও নাবো।
কিছু কিছু প্রাপ্তবয়স্ক পুরুষ ব্রাহামা আট কেজির মতো ওজন হয় এবং প্রাপ্তবয়স্ক স্ত্রী ব্রাহামা ছয় কেজি ওজন হয়ে থাকে।
হ্যাঁ ধরাই আমি
তবে সাধারণত এদের গড় ওজন হয় সাড়ে পাঁচ কেজি এবং মুরগি সাড়ে চার কেজি। ব্রাহামা মুরগির ডিম সাধারণ মুরগি থেকে বড় হয় ও বাদামি রঙের হয়।
তিন মিনিট হয়ে গেছে, সাড়ে তিন মিনিট, চার মিনিট করবো।
ডিমের গড় ওজন হয় পঞ্চান্ন থেকে ষাট গ্রাম। ভিউয়ার্স, আপনি মনে করতে পারেন যে একটা মুরগির ওজন কিভাবে আট কেজির মতো হতে পারে। আসলে না দেখলে পুরোটাই অবিশ্বাস্য থেকে যাবে।
হুম, একদম
আপনি নিজে নিয়ে দেখে আপনি প্রমাণ করতে পারেন একটা মুরগি, একটা মোরগ কিভাবে আট কেজি ওজন হয়। ব্রাহামা মুরগি তার বাস্তব উদাহরণ এবং বাস্তব প্রমাণ।
চার মিনিট হয়ে গেছে গা।
আমেরিকাতে সাধারণত তিনটি রঙের ব্রাহামা দেখা যায়, সাদা, ধূসর ও সোনালি। সাদা ব্রাহামা শরীরের বেশিরভাগ অংশ সাদা হয়, ঘাড় থেকে পিঠ পর্যন্ত কালো ছাপ ছাপ থাকে এবং লেজের অংশ কালো হয়। ধূসর রঙের ব্রাহামা মুরগি পুরো শরীরটা ধূসর বা কিছুটা ছাই রঙের হয়, মাথা থেকে গলা পর্যন্ত সাদা রঙের হয়, লেজের শেষ অংশ কালো রঙের হয়। সোনালি রঙের ব্রাহ্মার পুরো শরীরটা সোনালি রঙের হয়, ঘাড় থেকে গলা পর্যন্ত কালো ছোপ ছোপ থাকে এবং লেজের শেষ অংশ কালো হয়। ব্রাহামা মুরগি আমাদের দেশীয় আবহাওয়াতে খুব সহজেই মানিয়ে যেতে পারে, কারণ ব্রাহামা মুরগি গরম বা ঠান্ডা যে কোনো আবহাওয়াতে সাবলীল থাকে। বাংলাদেশের আবহাওয়াতে এদের বাণিজ্যিকভাবে পালন করা সম্ভব। অনেকেই ইতিমধ্যে ব্রাহামা মুরগি নিয়ে কাজও শুরু করে দিয়েছেন।
অন্যান্য দেশের ব্রাহামা মুরগির খাদ্য অভ্যাসের সাথে বাংলাদেশে ব্রাহামা মুরগির খাদ্য অভ্যাসের তেমন কোনো পার্থক্য নেই, কারণ ব্রাহামা জাতের মুরগি আমাদের দেশীয় মুরগি যেভাবে খাবার খায়, যে ধরনের খাবার খায়, ব্রাহামা জাতের মুরগিও ঠিক সেইভাবে খাবার খায় এবং সেই রকমেরই খাবার খায়। সুতরাং আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় এই খামার থেকে ব্রাহামা মুরগি সংগ্রহ করে বাণিজ্যিকভাবে আপনি খামার গড়ে তুলতে পারেন, অথবা শখ করে হলেও বাড়িতে আপনি একজোড়া ব্রাহামা মোরগ এবং মুরগি প্রতিপালন করতে পারেন, অন্তত এটুকু দেখার জন্যে যে আসলেই ব্রাহামা মুরগিগুলো কেমন এবং কতটা মাংসাল হয়ে থাকে।
আল্লাহ, নারায় বাজার ডলন ভাই দে মোরগ লড়াই ভিডিও করতেছি,
সুতরাং ভিউয়ার্স, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন ব্রাহামা মুরগির বিষয়ে আমি যেটা বলেছি। আপনারা চেষ্টা করলে অবশ্যই ভালো কিছু করতে পারবেন এই প্রত্যাশাই করি। আপনারা ইচ্ছা করলে আমি যে অ্যাড্রেসটা দিয়েছি, যে ঠিকানাটা দিয়েছি, এই ঠিকানাতে এসে ব্রাহামা মুরগি কালেকশন করে সংগ্রহ করে আপনারা প্রতিপালন করতে পারবেন।
এনে সারা যাব লড়াই। হ্যাঁ, যুদ্ধ ঘোষণা করছে এরা কোন দলে?
এই এই পর্বে বা এই অংশে আমি আপনাদেরকে বলবো যে চিনা হাঁসের বাচ্চার বিষয়ে।
আমেরিকা ইন্ডিয়া।
আমাকে আমার ভিডিও, আমার চ্যানেলে অনেক চিনা হাঁসের বাচ্চার ভিডিও দেওয়া আছে এবং চিনা হাঁসের ভিডিও দেওয়া আছে। অনেক ভিডিওতে অনেক ভাই এবং অনেক বোন প্রশ্ন করেছেন আমরা চিনা হাঁসের বাচ্চা কোথায় পাবো।
ডরায় না, ডরায় না।
আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি চিনা হাঁসের বাচ্চা নিতে চান এবং চিনা হাঁসের বাচ্চা প্রতিপালন করতে চান, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, পরামর্শ দিব যে আপনারা অবশ্যই টাঙ্গাইল সখিপুর কুতুবপুরের বিনাউরি পাড়ার মোহাম্মদ আবুল হোসেন ভাইয়ের সরি মোহাম্মদ আবুল হোসেন হাসেম ভাইয়ের খামারে এসে চিনা হাঁসের বাচ্চা সংগ্রহ করে আপনারা আপনাদের যে শখ রয়েছে, যে ইচ্ছা রয়েছে, সেটা ফুলফিল করতে পারেন, পূরণ করতে পারেন।
একটা ঋতু না বাচ্চা।
ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ভিডিওর বিষয় এবং আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং যদি ভালো না লাগে সেক্ষেত্রে ডিসলাইক দেওয়ার অপশন রয়েছে, আপনারা ডিসলাইক দিয়ে রাখবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ হলো কমেন্টস বক্সে লিখলে আপনার মাধ্যমে অন্য কোনো ব্যক্তি এই ভিডিওটা দেখবে এবং ভিডিও দেখে হয়তো তার প্রয়োজন অনুযায়ী ব্রাহ্মা ব্রাহামা মুরগি এবং হ্যাঁ চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবে। এছাড়াও আপনার কমেন্টস যদি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হয়, আপনার নাম সহ কমেন্টস সহ আমি পরবর্তীতে আরও একটা ভিডিও তৈরি করে ইউটিউবে দিব, যাতে করে পরবর্তীতে যে কেউ আপনার নাম জানতে পারে এবং আপনার কমেন্টটা পড়তে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তীতে যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি Sayed Ahmmed. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাবার যাবার আগে আরও একবার বলে যাই, যাদের ব্রাহামা মুরগি এবং চীনা হাঁসের বাচ্চা লাগবে তারা ডিসক্রিপশন বক্স থেকে ঠিকানা এবং মোবাইল নাম্বার নিয়ে যোগাযোগ করে এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।